এই এলাকায় আলুর চাষ হয় কিনা জানি না, রংপুরে আলুর চাষ হয়। এলাকায় আলুর চাষ হয় নাকি? কি আলু? আচ্ছা, কাঠিলাল। কাঠিলাল, বড় বড় কাঠিলাল, বড় না? এত বড় বড়, দুটাতে 1 কেজি হয়ে যায়। বড় বড় কাঠিলাল আলুগুলো যখন আপনি জমিতে লাগাবেন, আলু ফলনের জন্য বড় আলু একটাই লাগান না কেটে কেটে লাগান? কেটে কেটে টুকরো টুকরো করে করে এটাকে প্রসেস করে যখন চোখ বের হয়, এরপরে আপনি জমিতে একটা একটা করে লাগাই দিয়ে উপরে মাটি দিয়ে দেন। 2 মাস 3 মাস খোঁজ নাই, এরপরে যদি খোঁজ নিতে যান, যেটা লাগাইছেন সেটা থাকে নাকি? কই যায়? মাটি হয়। কি হয়? মাটি হয়। কিন্তু সে একটা আলু থেকে, সেই একটা টুকরা থেকে 4টা 5টা 10টা 12টা পর্যন্ত যে আলু হলো, চোখের সামনে একটা আলু আপনি লাগালেন, সে আলু মাটি হয়ে গেল। সে আলু থেকে যদি যে আল্লাহ তাআলা 8-10টা আলু দিতে পারেন, সে আল্লাহকে আমার মৃত্যুর পরে মাটির সঙ্গে মিশে আবার জিন্দা করতে পারেন না? পারেন? তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ তাআলা আমাকে জিন্দা করে বিচার করবেন, কোন সন্দেহ নাই। লা শাক্কা ফি, কোরআন বলে দিচ্ছে, আমি তোর বিচার করে দেব রে। কোরআন যে আল্লাহর কিতাব, দুইটা এক্সাম্পল দিলেই ক্লিয়ার হয়ে যাবে। একটু কানটা লাগাবেন, সায়েন্সের কথা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই যে আমি কথা বলছি, এর মধ্যে লোহা আছে, এটা লোহা আছে, ওই যে মেশিনগুলো লোহা, এই যে লোহা, লোহা ছাড়া কিছুই হয় না। প্রত্যেকটা জায়গায় লোহা। লোহাটা কারণ না, লোহাটা একটা সুইয়ের জন্য যে লোহার প্রয়োজন হয়, একটা সুইয়ের লোহাও পৃথিবীর কোন মানুষ কোনোদিন কিয়ামত পর্যন্ত বানাতে পারবে না। ভাবছেন বিএসআরএম আর কেএসআরএম রড বানায়, পৃথিবীর কেউ লোহা বানায় না। লোহাটা কার দেওয়া? লোহা ছিল কোথায় বলেন? কোরআন বলছে। তাহলে বলেন তো, কোরআন কি শুধু ধর্মীয় কিতাব? 1500 বছর আগে কি তথ্য দিচ্ছে দেখেন। এই লোহাটার ব্যাপারে কোরআন কি বলে আর আধুনিক বিজ্ঞান কি বলে? আধুনিক বিজ্ঞান বলতেছি লোহা তৈরি করার জন্য যে পরিমাণ তাপমাত্রা দরকার, সেই তাপমাত্রার পরিমাণ হতে হবে 5 billion degree Celsius. 5 billion degree Celsius তাপমাত্রা লাগবে, তাছাড়া কোনোদিন লোহা উৎপন্ন হতে পারে না। আমরা যে সূর্যের আলো ভোগ করি, সেই সূর্যটা তার আভ্যন্তরীণ তাপমাত্রা দুনিয়াতে আমরা পাইছি এখন ধরেন আছে 25-26 ডিগ্রি সেলসিয়াস, আর সেই সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হলো 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। 15 মিলিয়ন ভাই, মিলিয়ন মিলিয়ন, 15,000 না, 15 লাখ না, 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
তাহলে লোহা উৎপাদন করার জন্য দরকার ওই সূর্যের চেয়ে আরো তাপমাত্রা 5 বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তো দুনিয়ার কোথাও নাই। এই তাপমাত্রার জায়গা বিজ্ঞান বলতেছে আকাশের কোন জায়গায় সুপারনোভার বিস্ফোরণ হতে পারে। সুপারনোভার বিস্ফোরণ হয়ে মহাকাশ থেকে আল্লাহ পাক লোহাটা জমিনে নাজিল করে দিয়েছেন। বিজ্ঞান আজকে এটা প্রমাণ করতেছে। আর কোরআন 1500 বছর আগে বলছে, ওয়াআনজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। আমি আল্লাহ রাব্বুল আলামিন লোহা নাজিল করেছি। একটা সূরার নাম হাদিদ, বলেন একটা সূরার নাম কি? হাদিদ মানে লোহা। আমি লোহা নাজিল করেছি, ফীহি বাসুন শাদীদুন, যার মধ্যে প্রচন্ড শক্তি আছে, ওয়া মানাফিউ লিন-নাস, আর যার মধ্যে মানুষের জন্য চরম উপকার আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে আল্লাহু আকবার। আমি যে গাড়িতে আসছি সেই গাড়িতে লোহা আছে না নাই? লোহা না হলে কি রড মড না থাকলে কি কোনো কিছু চলতো? আমার বডিতে যেমন হাড় দরকার, হাড়ের উপর আমার বডি দাঁড়ায় আছে। একটা গাড়ি দাঁড়ায় থাকে কিসের উপরে? লোহা না হলে কিছু হতো? লোহা, দা, কাস্তে, কুড়াল সব বানাতে কি লাগে? অবদান কার? অবদান কার? কোরআন এই তথ্যগুলো দিচ্ছে। কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া কিতাব। এটা আপনার কাছে যত সুস্পষ্ট হবে, আল্লাহর কাছে মাথা নত আপনার তত বেশি হবে। আল্লাহু আকবার বলেন। কোরআনটাকে আমরা বেশি করে পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। এই কোরআন জিরো।